আওয়ামী লীগ যেরকম ভাবে জয় বাংলা স্লোগান দিয়ে আল্লাহু আকবারকে বিলুপ্ত করার চেষ্টা করেছিল, ঠিক তেমনি ভাবে নতুন করে বহুত্ববাদের স্লোগান দিয়ে একাত্মবাদের তাওহীদকে বিলুপ্ত করে লা ইলাহা ইল্লাল্লাহকে ধ্বংস করার নতুন এক চক্রান্ত শুরু হয়েছে। গণতন্ত্র মানে হচ্ছে, এর বিভিন্ন দিক আছে, আমি শুধু অর্থনীতির দিকটা বলছি। গণতন্ত্রে ব্যক্তি মালিকানা স্বীকার করা হয় এবং আপনি কলকারখানার মালিক, যত আয় করবেন সবটার মালিক আপনি। আপনি শ্রমিকদের বেতন দিবেন, কর্মচারীদের বেতন দিবেন, বস তাদের কাজ শেষ, তাদের কোনো অধিকার নেই। এতে ধনীরা ধনী হচ্ছে, গরিবরা গরিব থাকছে। ধনীরা সুদে টাকা লাগায়, গরিবরা ব্যাংকের থেকে সুদে টাকা নেয়। এরপরে গরিবের সেই গরু কিনলো, গরু মরে গেল, ফসল উৎপন্ন করলো, ফসল পানিতে প্লাবনে ডুবে ধ্বংস হয়ে গেল। গরিবের সুদ মওকুফ হয় নাই, ধনীর সুদ দিতেই হবে, জমি বিক্রি করে, বাড়ি বিক্রি করে। এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশে যেটা হয়েছে আপনারা দেখেছেন, এদেশের এখন এক একজন পুলিশ অফিসার, এক একজন মন্ত্রীর একশো দুইশো পর্যন্ত বাড়ি খুঁজে পাওয়া যায়। তাহলে সমাজতন্ত্র আর গণতন্ত্র একটা সাথে একটা সাংঘর্ষিক, না কোনো মিল আছে? সাংঘর্ষিক। অথচ বাংলাদেশের সংবিধানে এই চারটা মূলনীতির দুইটা হলো এক, এই সমাজতন্ত্র এবং গণতন্ত্র। এরপরে যেটা সেটা হচ্ছে ধর্ম নিরপেক্ষতা। বর্তমানে খুব খেয়াল করবেন, নতুন করে যে প্রস্তাবনা করা হয়েছে সেখানে ধর্ম নিরপেক্ষতাকে বিলুপ্ত করে তার জায়গায় বসানো হয়েছে প্রস্তাবিত বহুত্ববাদ। কি বলা হয়েছে? বহুত্ববাদ। এটা নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। এটা পরিষ্কার, ইসলাম বহুত্ববাদকে আপনি ডিকশনারি খুঁজে যে অর্থই পান, তারা বুঝাবে হয়তো বহুত্ববাদ মানে বহু মতের লোক এদেশে বসবাস করবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন মতের লোক এদেশে বসবাস করবে, এটা হচ্ছে বহুত্ববাদ। কিন্তু এখানে দুরভিসন্ধি হয়েছে। ইসলামের মূল ভিত্তি হচ্ছে তাওহীদ, মানে একত্ববাদ। আওয়ামী লীগ যেরকম ভাবে জয় বাংলা স্লোগান দিয়ে আল্লাহু আকবারকে বিলুপ্ত করার চেষ্টা করেছিল, ঠিক তেমনি ভাবে নতুন করে বহুত্ববাদের স্লোগান দিয়ে একাত্মবাদের তাওহীদকে বিলুপ্ত করে লা ইলাহা ইল্লাল্লাহকে ধ্বংস করার নতুন এক চক্রান্ত শুরু হয়েছে। এজন্য আজকে ভালো করে বসুন।
মুসলমান ধর্ম নিরপেক্ষ হতে পারে কিনা বিষয়টা নিয়ে আলোচনা হবে। এরপরে বহুত্ববাদ ইসলাম সমর্থন করে কিনা। কোন মুসলিম ধর্ম নিরপেক্ষ হতে পারে না। বিশ্বের যতগুলো মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটা বাংলা বিভাগের নাস্তিক ছাড়া দুনিয়ার সব মানুষ ধর্মের পক্ষে। বিশ্বের মানুষ যারা খ্রিস্টান তারা ধর্মের পক্ষে না বিপক্ষে? যারা ইহুদি তারা ধর্মের পক্ষে না বিপক্ষে? যারা হিন্দু তারা ধর্মের পক্ষে না বিপক্ষে? যারা মুসলমান তারা ধর্মের পক্ষে না বিপক্ষে? এবারে আমরা কোরআনের এক এক আয়াত নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাচ্ছেন শুধু মানুষ নয়, সৃষ্টির চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছগাছালি, পশু পক্ষী পর্যন্ত সবাই ধর্মের পক্ষে এবং সবাই মুসলিম। সুবহানাল্লাহ।